6 জুন দেশের জার্সিতে শেষবার আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামবেন ভারতীয় ফুটবল অধিনায়ক sunil chhetri. তার অবসর ঘোষণার পর থেকেই দেশ জুড়ে উঠছে প্রশ্ন, তাহলে সুনীল ছেত্রীর পরিবর্তে কে হবেন? কেন সুনীলের পরিবর্তে তৈরি করতে পারেনি 141 কোটি জনসংখ্যার একটি দেশ? সবাই প্রশ্ন করেন, কিন্তু উত্তর কেউ দিতে পারেন না। উত্তর খোঁজার চেষ্টাও খুব কম মানুষই করেন। একসময় ভারতীয় ফুটবলের শেষ কথা ছিল বাংলার ফুটবল। সেই বাংলার ফুটবল থেকেও একজন sunil chhetri উঠে আসছেন না। তবে আর শুধু প্রশ্ন নয়, বাংলা ফুটবলের ঐতিহ্য এবং সুনাম ফিরিয়ে আনতেই IFA সাথে গাঁটছড়া বেঁধেছে Shrachi Sports. বাংলার তরুণ প্রতিভারাও ভবিষ্যতে দেশের জার্সিতে গোল করবেন সুনীল ছেত্রীর মতো। গ্রাসরুট স্তর থেকেই তারা পাবে সঠিক গাইডেন্স।
কলকাতা ফুটবলের যে বাণিজ্যিকরণ, আমার মনে হয় এটা কোনোদিনই সেভাবে করা হয়নি বা করার প্রচেষ্টা নিশ্চয়ই হয়েছে। একটা অ্যাসোসিয়েশন যখন খেলাটা চালায় তাদের ফোকাসটা বেশি টেকনিক্যাল স্পোর্টের উপরে থাকে, তারা কিন্তু এতটা মার্কেটিং বা বাণিজ্যিকরণ নিয়ে ভাবে না। কিন্তু কলকাতা ফুটবলের একটা অসম্ভব পোটেনশিয়াল আছে। শুধুমাত্র পোটেনশিয়াল তা নয়, আমার মনে হয় কলকাতা ফুটবল থেকে ভারতবর্ষের ফুটবল ইতিহাস দেখা গেলে কলকাতা ফুটবল যত প্লেয়ার দিয়েছে, আমার মনে হয় মানে কলকাতা ফুটবল লিগ হোক, IFA শিল্ড হোক বা কলকাতার ঘরোয়া ফুটবল, সেটা বোধহয় আর কেউ দেয়নি। তো আমাদের সবার একটা দায়িত্ব আছে সেটাকে একটু তুলে ধরা, আমাদের সবার একটা দায়িত্ব আছে সেটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার। সেই জন্য IFA এর সাথে একসাথে আমরা এই জন্যই করেছি, আমরা Shrachi স্পোর্টসে নানা রকম স্পোর্টস নিয়ে, কোচিং নিয়ে কাজকর্ম করছি, সেটা তুমি জানো বা সবাই জার্নালিস্ট মহলে জানে, সাংবাদিকরা জানে। তো কলকাতা ফুটবলের মেন উদ্দেশ্য আমাদের, দেখুন আমরা দেখি যে প্লেয়াররা উঠে আসে ডিস্ট্রিক্ট থেকে, তারা কিন্তু কলকাতায় খেলে। এবং আমাদের স্ট্র্যাটেজিটা একটু অন্যরকম। কলকাতা ফুটবল কিন্তু জাস্ট একটা শুরুয়াত। আমাদের ইচ্ছে IFA এর সাথে ডিস্ট্রিক্টে যাওয়া, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট। এবং খুব কিছুদিনের মধ্যে একটা বড় ঘোষণা কিন্তু সবাই দেখতে পাবে, which is going to the grassroots to the districts. এই ছেলেরা যারা ডিস্ট্রিক্টসে আছে, তারা যদি নিজেদের ডিস্ট্রিক্টে খেলার সুযোগ পায়, আমার মনে হয় তারা ফরম্যাটিভ ইয়ার্সে আরো ভালোভাবে তৈরি হয়ে উঠবে। তাদেরকে খেলার জন্য কলকাতায় এসে খেলতে হয়, তাদের বাইরে থাকতে হয়, তাদের একটা ডিফারেন্ট চেঞ্জ অফ ভেনিউ হয়, চেঞ্জ অফ লোকেশন হয়, তাতে অনেক চ্যালেঞ্জেস হয়। যেটা ক্রিকেটের অনেক সুবিধা হয়েছে, সেটা এখনো ফুটবলে হয়নি unfortunately. So our effort is obviously to kind of ensure that football can reach the grassroots, competitive football can reach the grassroots, and from those competitions from various layers they can come up and play in Kolkata and eventually, in the national leagues, in the national age group competitions, in the reserve leagues, in the big leagues like I-League and ISL, and of course finally for the country. So that is the whole process we are trying to build.
সত্যিই কি বাংলার ফুটবলে টাকা নেই, নাকি সঠিক পরিকল্পনার অভাব? বাংলা ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে হলে শুধু ফুটবলারদের প্রতি নজর দিলেই হবে না, তার সাথে প্রয়োজন প্যাকেজিং এবং মার্কেটিংয়েও জোর দেওয়া।
কলকাতা বা অ্যাডজাসেন্ট যে সমস্ত জায়গাগুলো বা ডিস্ট্রিক্টেও তুমি কি যদি ফুটবল টুর্নামেন্ট, যেগুলো আমরা লোকাল ফুটবল টুর্নামেন্ট বলি বা খেপ টুর্নামেন্ট বলি, মানে একটা খুব চালু ল্যাঙ্গুয়েজ আছে খেপ টুর্নামেন্ট, তুমি যদি দেখো সেই সমস্ত টুর্নামেন্টের prize money is bigger than আমাদের এখানকার IFA শিল্ড বা কলকাতা ফুটবল লিগের চেয়ে। কারণ যে অ্যামাউন্ট অফ মানি মানে এই সমস্ত লোকাল ধরো যারা ফুটবল অর্গানাইজার তারা খরচ করছেন এবং যে পরিমাণ অফ টাকা, এই একটা আলাদা একটা আমি বলবো একটা সার্কিট, একটা প্যারালাল ফুটবল ইকোনমি তৈরি হয়ে গেছে বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন লোকাল সিটিগুলোতে। তো সুতরাং একটা ইনভেস্টমেন্ট আছে ফুটবলের প্রতি, কিন্তু সেই ইনভেস্টমেন্টটা সামহাও আমাদের কলকাতা ফুটবলে পৌঁছায় না, আমাদের যেটা মেন স্ট্রিম ফুটবলে সেটা পৌঁছায় না। সেটাকে অ্যাকুমুলেট যদি আমরা করতে পারি কোনোভাবে, ডেফিনেটলি এটার পেছনে আমি বলবো যে তুমি যেটা বলছো যে আরওআইটা আছে কিনা, নিশ্চয়ই আছে। এবং সবচেয়ে আমাদের এখানকার ফুটবলের যেটা প্রবলেমটা হচ্ছে আমার মনে হয়, যেটা হচ্ছে যে আমরা প্যাকেজিংটাই করিনি কোনোদিন। আমরা যে মার্কেটিং অ্যাসপেক্টগুলোর কথা তমালদা এইমাত্র বললো, সেটাই আমরা করিনি। আমাদের এখানে ভালো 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 ব্র্যান্ড এসছে, আমাদের স্টার স্পোর্টস এসছে, স্টার স্পোর্টস ফিরে গেছে কারণ হচ্ছে আমরা তাদেরকে ভালো করে কোনোদিন একটা কংক্রিট একটা কোনো একটা পার্মানেন্ট কোনো শিডিউল দিতে পারিনি। আমরা তারা একটা ম্যাচ ক্যান্সেল হয়েছে, ন্যাচারালি তুমি জানো যে একটা যদি এয়ার টাইম বুক করা থাকে, স্যাটেলাইট টাইম বুক করা থাকে, কতটা ক্ষতি হয়, ফলে তারাও বিরক্ত হয়ে একটা সময় ফিরে গেছে। সুতরাং যে পাশের যে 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 প্রফেশনালিজম দিয়ে এগুলোকে হ্যান্ডেল করা উচিত সেটা আমরা পারিনি। কিন্তু ফুটবলে টাকা নেই আরও নেই আমি বিশ্বাস করি না, ডেফিনেটলি আছে। এত মানুষ যদি এই যে আবেগটা তুমি সুনীলের ম্যাচে দেখছো, সেই আবেগটা আছে, সেই আবেগটা অন্যান্য ফুটবলারকে ঘিরেও আছে। একটা ভালো ফুটবলার, আমি একটু আগে শুনছিলাম একজন ফুটবলারের সঙ্গে কথা হচ্ছিল যে তারা কিছু ফুটবলার তুলে নিয়ে আসে, তারা রাখে হচ্ছে ইনকাম ট্যাক্স টেন্ট আছে এখানে সেখানে রাখে বোধ হয়, সেখানকার একজন কমিশনার আছে, সে টাকা দেয় সেই ফুটবলারগুলোকে, গ্রাসরুটের ফুটবলার, তাদেরকে যাতে তারা খেলতে পারে, বিভিন্ন জায়গায় ট্রায়ালে যেতে পারে, সেটুকু ব্যবস্থা করে গোটা বেঙ্গল থেকে। তো এরকম বহু মানুষ আছে, বহু মানে এরকম অনেক ইমোশনস আছে। তো আমাদের মতন লোক সমস্ত ছেড়ে দিয়ে এসে আজ ফুটবলের পেছনে পড়ে আছে কেন? মানে because of the ওই যে ছোটবেলা থেকে যে খেলাটা নিয়ে ভালো এসছে, যে ক্লাব ভালো এসছে, বা বাংলার ফুটবল একটু এগোবে, তুমি আমি সবাই মিলে সেটাই চেষ্টা করি। সুতরাং যে ইমোশনটা আছে তার সঙ্গে ডেফিনেটলি সেটাকে এনক্যাশ করার মতন কর্পোরেটসও আছে, কিন্তু আমরা সেটাকে প্রপারলি আমরা সেটাকে সামনে আনিনি কোনোদিন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।